নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আমার ছেলের স্কুলে দিতে গেছিলাম, আসার সময় দুই রকমের মাছ কিনে নিয়ে আসছি, পুরো তাজা জ্যান্ত মাছ, বরফের ফ্রোজেন না। আমার ছেলের স্কুলতে ছাড়ে আসার সময় আমার একটা জ্যাঠাই মাছ বিক্রি করতেছিল, তো ওনার কাছেতেই মাছ নিয়ে আসছি। তো জ্যাঠাই বড় মাছটা কেটে দিছে আর ছোটোগুলো আমি কেটে নেবো, আমি মানা করছি। তাই দেখেন কি কি মাছ দেখেন, এইগুলো ছোট গুড়া মাছ, পাঁচমিশালি,
পড়ছে। এগুলো কি মাছ?
আর বড় মাছটা জ্যাঠাই কাটে দিচ্ছে, আর গুড়া মাছগুলো আমি বলছি যে আমি ঘরে নিয়ে কাটবো।
এগুলো কি মাছ?
এটা কাতলা মাছ টাটকা, আমাকে এখানে ড্যামের মাছ।
এখানে জল রেখে জল রেখে দাও।
এটা ছোট মাছ কয়টা কাটিনি। ছোট মাছগুলো দেখেন অনেক রকমের মাছ আছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, আর কি কি মাছ সব মিশানো, পাঁচ মিশালি মাছ। তো আমি মাছ কয়টা কাটিনি।
ওই দেখো কি মতন দেখা যাচ্ছে, মুরগির মতন।
মুরগির মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হুম হুম
তুমি কাছে পাচ্ছিস না?
না বাবা, কাটতে পারতেছি না, তুমি কাটতে দেবা কি?
আমার কাছে।
আজকে এই দুই রকমের মাছ দিয়ে দুই রকমের দারুণ স্বাদের রান্না দেখাবো, আমার সাথে থাকুন আমি কিভাবে কি রান্না করি। আমি মাছ কাইটে কুটে নিই, ধুয়ে রান্নাঘরে যেয়ে দেখাচ্ছি। দেখেন সব কিছু আমি কাইটে কুটে গোছাই নিয়ে এসেছি। আর বড় মাছ তো আমি কাইটেও নিয়ে মানে বাজার থেকে কাইটে আনা হয়েছে, তাই এটাও ধুয়ে নিছি। ছোট মাছ কয়টা কাইটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। ছোট মাছ দিয়ে আজকে আমি এই সব সবজি দিয়ে চচ্চড়ি বানাবো, আর বড় মাছ দিয়ে কাতলা মাছের দারুণ স্বাদের একটা ঝোল বানাবো। তাই দেখেন আমি কিভাবে বানাই। মাছে সবার প্রথমে হলুদ লবণ মাখায় নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। এই মাছেও হলুদ লবণ মাখায় নেব।
গুঁড়ো লবণ। দেখেন মাছটা ভাজা হয়ে গেছে, হালকা ভাজা করে নিচ্ছি, একদম কড়া ভাজা করি নাই। এইভাবে ঝোল রান্নলে খুব ভালো লাগে, টেস্ট भी হয়। মাছটা উঠাইতে গিয়ে আবার করছে আরো ভাজো। হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকের মাছ ভাজাটা সুন্দর। ওই তেলেই ছোট মাছ কটা ভাজিয়ে নেবো। আজকে আমি কাঁচা মাছ রান্না করবো না, ভাজিয়ে রান্না করবো। দেখেন মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন। দেখেন এদিকে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কাতলা মাছের ঝোলটা করে নেব। দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরা, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, অল্প একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দেখেন পেঁয়াজ আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটা কিছুক্ষণ ভাজা ভাজা করে দিচ্ছি। এখন আমি এতে এক এক মশলা অ্যাড করছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া আর হলুদ। সামান্য অল্প একটু জল দেবো। দেখেন মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ওর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি মাছ, দিয়ে দিচ্ছি জল। দেখেন তরকারিটা ঝোল ফুটে উঠলেই হয়ে যাবে। আর এটা রান্না খুব সহজ, এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে। আর আমাদের ভিডিও যারা দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন তরকারিটা হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপরের থেকে। এখন আমি নামাই নেব। এখন আমি বানাবো ছোটো মাছের চচ্চড়ি। আর কড়াইটা আমি ধুই নেই, ওই কড়াইতেই বানাই নেবো। দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা। এখন মাছের চচ্চড়ির জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, বেগুন মানে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, আর একটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, বেগুন, টমাটো আর আলু সব একসাথে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়াও হাফ চামচ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটা একটু বেশিই দিচ্ছি, চচ্চড়িটা ঝাল ঝাল খাইতে খুব ভালো লাগে। আসো আসো আমার কাছে আসো। এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছ, দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু জল। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। কি দারুণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে ঢাকনা খোলাতেই।
হয়ে গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। কনতে শিখছো বাবা এমনি কথা। আলুটা একটু সিদ্ধ হবে, আরো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। একটু জল আছে, জলটা শুকায় যাবে। আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছিলাম, চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। আস্তে আস্তে লাগবে না তো মাছ সব ভাঙ্গে যাবে, গুঁড়া মাছ হয়ে গেছে। এখন আমি নামাই নেব। দেখেন হয়ে গেছে মাছের চচ্চড়ি, মাছের তরকারি, আর কিছু মাছ ভাজাও রেখে রাখছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন, আর দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।